ঈদের কালেকশন, এটা কাপড়টি ফিনিশিংটি একটু দেখবেন, রং কস hundred percent guarantee.
হুম, খুব সুন্দর। Party shirt,
Party shirt, কাপড় কোয়ালিটি বাটম চ্যালেঞ্জ করে বলবো।
অরিজিনাল এক্সপোর্ট,
হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্ট, এটা বারিশকা, এই যে full stitch
হুম, hundred percent original G স্টারের।
অরিজিনাল। আমি একটু দেখিয়ে দিচ্ছি, আপনি চাইলে এটা চুরি সিস্টেম করতে পারবেন।
হুম
এই যে এখানে দেওয়া আছে, টান দিলে এটা চুরি সিস্টেম হয়ে যাবে। আর ফুল স্টিচ সানকার কালেকশন, এই যে যে কোনো তিনটা নেবেন মাত্র বারোশো টাকা।
হুম
ভাই পাঁচটা ছয়টা এক হাজার দিয়ে না নিয়ে টাকা শুধু বিফলে ফালাবেন, ওগুলো কাপড় কোয়ালিটি ভালো হবে না, বরঞ্চ মনে করেন অনেক খারাপ। এগুলো আপনারা কেন নেবেন? একটু স্ট্যান্ডার্ড জিনিস নেন, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে প্রিমিয়াম কালেকশন, আর চলে আসছি হচ্ছে বাংলাদেশ কালেকশনে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সুফিয়ান কেমন আছো?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
সুফিয়ান, আজকে আমরা খুবই প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো, কারণ সামনে পবিত্র রোজা এসে পড়েছে ইনশাআল্লাহ।
হুম
দেখানোর আগে বলবো যে সবাইকে বাংলাদেশ কালেকশনের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। অবশ্যই আমরা এই রোজায় প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি আজকে দেখাবো আপনাদেরকে, পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। ভাই আপনারা অনেক ভিডিও দেখবেন, আমাদের বিশ্বাস বিল্ডার্স অনেক দোকান আছে, চারটা পাঁচটা ছয়টা এক হাজার টাকা বেচে। ভাই সেইগুলো নিলে আপনার টাকা লস হবে, কারণ কষ্টের টাকা। আর সবচেয়ে মেন হলো, এটা আমি বলবো না, আপনাদের চয়েস। কারণ ঘটনা হলো আপনারা একটা জিনিস পরবেন, এগুলো খুবই লুচি সম্বন্ধ জিনিস। আপনারা ভাই শুধুই ওই ন্যাকড়া তেনা মনে করেন এমব্রয়ডারি করা মাল বানানো পাঁচটা ছয়টা এক হাজার টাকা সেল করে, এগুলো আপনারা লুচি সম্বন্ধ পড়তে পারবেন না। আচ্ছা যাই হোক, আজকে আমরা খুবই চমৎকার কিছু কালেকশন দেখাবো, ঈদের কালেকশন। এটি প্রাইস থাকবে অনলি খুচরা সাতশো টাকা, সাতশো টাকা থাকবে।
আচ্ছা,
তবে সাইজ থাকবে তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল। আমরা কালেকশনগুলো দেখাচ্ছি, একটু কাপড়টি ফিনিশিংটি একটু দেখবেন, রং কস hundred percent guarantee, finishing challenge করে বলবো।
হুম, খুব সুন্দর।
আমরা প্রত্যেকটা বারে আমরা চাই যে ভিডিওর মধ্যে অবশ্যই আপনারা সারা বাংলাদেশে, বাংলাদেশের বাইরে অনেক মানুষের দেখে আমাদের ভিডিও, তো তাদের সবাইকে আসসালামু আলাইকুম বাংলাদেশ কালেকশনের পক্ষ থেকে। দেখেন ফিনিশিং এবং কাপড় রং কস গ্যারান্টি দেওয়া আছে, অনলি সাতশো টাকা। আমি এখানে একটা দেখাবো ব্যাগি।
হুম
অনেকজনের দেখা যায় থাইয়ের এখানে আসলে টাইট হয়ে থাকে, এটা ব্যাগি স্টাইলে করা হয়েছে আর খুবই প্রিমিয়াম, খুবই স্টিচ।
হুম হুম
আমি চ্যালেঞ্জ করে বলবো আপনার সাতশো টাকা বিফলে যাবে না ভাই। আমি সাইজ দেখাচ্ছি, এগুলো সাইজ থাকবে চারটা করে। যার যেটা লাগবে দুরন্ত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে, চলে যাবে আপনার পছন্দের জগাস, আপনার পছন্দের মোবাইল প্যান আপনাদের কাছে। এই যে আমি কালারগুলো দেখাচ্ছি, খুবই চমৎকার চমৎকার ভাই।
হুম
এগুলো প্রাইস থাকবে মাত্র সাতশো, সাতশো টাকা থাকবে। আমি যেগুলো দেখাবো আমাদের মার্কেটে কেউই দেখাতে পারবে না, চ্যালেঞ্জ করে বলবো। সুফিয়ান তোমাকে আমি একটা কথা বলি, কথাটা হলো অনেকজনেই যারা কম দামি পাঁচটা ছটা সেল করে তারা কখনো এসব মাল উঠাইতে পারবে না, আমি চ্যালেঞ্জ করে বলবো, কারণ তাদের নেচার ওই পর্যন্তই আছে কম দামি মালের দিকে।
হুম হুম
এই যে প্রাইস পড়বে সাতশো টাকা। এইগুলো যে কোনো মানুষের লুচি সম্বন্ধ জিনিস পড়তে পারবে ভাই। এইগুলো একটু পড়বেন আপনি, আপনার ফ্যামিলি, আপনার আশেপাশে আপনার ফ্রেন্ড যারা আছে তারা বলবে যে আপনি এটা কি নিয়েছেন, অবশ্যই বলতে হবে।
এই যে আমরা খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি আজকে দেখাচ্ছি। ভিডিওটি প্রথম দিনই শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আর আপনাদের দোয়া অবশ্যই আমি চাই সব সময়। এই যে আর ভিডিওর মাঝখানে আমি একটা কথা বলে দিই, যেহেতু আজকে রাইতে তো খেয়ে মনে কালকেতে রোজা, তো অবশ্যই সবাই রোজাগুলো রাখবেন ইনশাআল্লাহ, আর আবাদত তো অবশ্যই করবেন। আমি আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো, এগুলো এখন তো দেই নেই আমরা, সামনে ইনশাল্লাহ আরও কালেকশন আসবে। আপনারা শার্ট কিনেন অনেক জায়গার থেকে।
হুম
আজকে আমরা সুফিয়ানকে অনেক কষ্ট করে হায়ার করে নিয়ে আসছি। সুফিয়ান অনেক ব্যস্ত, কিন্তু ইনশাল্লাহ আমার ছোটো ভাই অনেক ভালো আছে। এই যে পার্টি শার্ট, কাপড় কোয়ালিটি বাটম চ্যালেঞ্জ করে বলবো, এক পিস শার্ট নেবেন সাতশো টাকা।
পার্টি শার্ট,
ভাই সাতশো টাকা বিফলে যাবে না, কোয়ালিটি জিনিস এগুলো। আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, যে কোনো জিনিসের সাথে পড়তে পারবেন। আচ্ছা এখন আমরা একটু দামের মধ্যে চলে যাই। আচ্ছা এটা আমরা দিয়ে দেবো সাতশো টাকায়।
অরিজিনাল এক্সপোর্ট.
হ্যাঁ অরিজিনাল এক্সপোর্ট, এটা বারিশকা, এই যে ফুল স্টিচ।
হুম
এখানে কেউ চাইলেও আপনার আলগা কাপড় লাগাইতে পারবেন, সাতশো টাকা। আচ্ছা এখন একটু আমরা দামি কিছু কোয়ালিটি দেখাবো, যেটা না দেখিয়ে পারলাম না।
হুম
এই যে প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা।
আঠারোশো।
হ্যাঁ খুচরা প্রাইস, জি স্টারের full stitch
জি স্টারের, hundred percent original জি স্টারের
অরিজিনাল। আমি একটু দেখিয়ে দিচ্ছি, আপনি চাইলে এটা চুরি সিস্টেম করতে পারবেন।
হুম
এই যে এখানে দেওয়া আছে, টান দিলে এটা চুরি সিস্টেম হয়ে যাবে। আর ফুল স্টিচ, সাইজ হবে বত্রিশ, এটা হবে চৌত্রিশ।
হুম
এই যে আঠারোশো টাকায় খুচরা প্রাইস। এক পিস মাল দেখাতে পারবে না ভাই, চ্যালেঞ্জ করে বলবো। আচ্ছা এখন চলে যাব আমরা ডোপ শোল্ডারের দিকে।
হুম
সব প্রিমিয়াম কোয়ালিটি দেখাচ্ছি। আপনি একটু কাছে আসবেন ভাইয়া, একটু কাছে আসবেন।
হুম হুম
আপনি অনেক জায়গায় অবশ্য দেখবেন আমাদের এই যে কোয়ালিটিগুলো দেখাচ্ছি এগুলো আছে কিনা, চ্যালেঞ্জ করে বলবো।
না না হুম
এই যে সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল, আর এগুলো প্রাইস থাকবে বরাবরের মতো তিনটা বারোশো, তিনটা বারোশো।
হুম তিনটা বারোশো।
ভাই আপনি যে পাঁচটা ছয়টা এক হাজার দিন না নিয়ে বারোশো টাকাতে তিনটা নেন, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আচ্ছা আমরা কোয়ালিটিগুলো দেখাচ্ছি। সাইজ থাকবে তিনটা মিডিয়াম এল এক্সেল।
হুম
কালারগুলো দেখাচ্ছি। যারা পাইকারি খুচরা নেবেন অবশ্যই যারা খুচরা নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে সেটাতে যোগাযোগ করবেন।
হুম
আর দুরন্ত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আপনাদের পছন্দের টি শার্ট, পছন্দের ব্যাগি ট্রাউজার। এই যে এখন দেখাবো আপনাকে আরেকটু প্রিমিয়ামটা, যেটা সবাই এক কালার পছন্দ করছে।
হুম
এগুলো রাফ এন্ড টাফ ইউজ করবেন ভাই, কাপড় রং কস সব গ্যারান্টি।
ওকে
এই যে সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম এল এক্সেল, তিনটা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা, তিনটা বারোশো টাকা।
ওকে সলিড এক colour drop shoulder T shirt তিনটা বারোশো।
হ্যাঁ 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 অবশ্যই আমি দেখিয়ে দিচ্ছি ভাই, এটা কি কাপড় আপনি হাতে গেলে আপনি বুঝতে পারবেন। ও আরেকটা কথা বলে দিই, আপনারা যখন এই পার্সেলগুলো আপনারা নেবেন, আপনাদের হাতে যখন কুরিয়ার সার্ভিস নিয়ে যাবে বা যা পাঠাও নিয়ে যাবে, আপনি কোয়ালিটি এটা খুলে কোয়ালিটিটা দেখবেন যে আসলে প্রিমিয়াম কিনা, আর আপনি যেটা স্ক্রিনশট দিয়েছেন সেটা পেয়েছেন কিনা। হইলে আপনি পছন্দ হলে রাখবেন, না হলে রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা এই যে প্রাইস পেয়ে যাবেন আপনারা তিনটা বারোশো।
ওকে তিনটা বারোশো।
এই যে তিনটা বারোশো। হ্যাঁ, আজকে দেখেন আমি কালেকশনগুলো দেখাচ্ছি, খুবই চমৎকার চমৎকার কালেকশন।
হুম,
এই যে যে কোনো তিনটা নেবেন মাত্র বারোশো টাকা। ভাই পাঁচটা ছয়টা এক হাজার দিয়ে না নিয়ে টাকা শুধু বিফলে ফালাবেন, ওগুলো কাপড় কোয়ালিটি ভালো হবে না, বরঞ্চ মনে করেন অনেক খারাপ। এগুলো আপনারা কেন নেবেন? একটু স্ট্যান্ডার্ড জিনিস নেন, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। লুচির সম্বন্ধ জিনিস দেখাচ্ছি ভাই, তিনটা বারোশো, সাইজ মিডিয়াম এল এক্সেল।
তিনটা বারোশো।
এই যে কালেকশনগুলো দেখাচ্ছি, এই যে
ওকে,
অনেক কালার আছে। তারপর আমরা চলে যাব, আমাদের একটু নাইক আছে এখানে, আর এমব্রয়ডারির মধ্যে এই যে গ্লেজি কাপড়টা, হ্যাঁ অ্যাডিডাসের তিনটা কালার, আমরা তিনটা কালারে করা হয়েছে।
অ্যাডিডাস।
মাল অবশ্য অনেক কম আছে, যে কোনো তিনটা পেয়ে যাবেন বারোশো টাকায়। এটা নাই ইয়ের মধ্যে করা হয়েছে, এই যে সাইজ মিডিয়াম এল এক্সেল, তিনটা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়, তিনটা বারোশো টাকায় পেয়ে যাবেন।
হুম,
এই যে আপনার ভিডিওতে আমি একটা জিনিস দেখিয়ে দিই ভাই, সুফিয়ান ভাই, এই যে যে লেভেলটা দেখছেন এটা কিন্তু গুছিয়ে আছে।
ওকে, হুম হুম
দেখেন আমি যে নেকড়া তেনার কথা বলছিলাম, পাঁচটা দেয় এক হাজার টাকা, আমি যদি আজকে ছয়টা দিই এক হাজার টাকা,
হুম, ছয়টা এক হাজার দেন দেন,
হ্যাঁ দেবো। আচ্ছা, সাইজ পেয়ে যাবেন মিডিয়াম এল এক্সেল। ভিডিওটি অবশ্যই প্রথম দিন শেষ পর্যন্ত দেখবেন। ছয়টা এক হাজার, ছয়টা এক হাজার।
ছয়টা এক হাজার,
তবে আমরা স্ক্রিনশট দিয়ে পাঠালে বুঝবো যে আপনি কোনটা লুচি সম্বন্ধ জিনিস দেখি কোন ভাইয়েরা
ছয়টা টি শার্ট এক হাজার টাকায়,
এক হাজার টাকা। আমার পাশের দোকানে বেচে পাঁচটা এক হাজার টাকা, আমি ছয়টা ছয়টা এক হাজার দিছি এই লেভেলের মাল।
আপনি ছয়টা এক হাজার,
আমি আপনাদের দেখাচ্ছি, আমি দেখবো এবার ভিডিওতে কোন কোন ভাইয়েরা লুচি সম্বন্ধ জিনিসগুলো পছন্দ করে। ছয়টা এক হাজার, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল,
ছয়টা এক হাজার। যার যেটা ভাল লাগে স্ক্রিনশট দিয়ে ভাইয়ের নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন।
ছয়টা এক হাজার। এই ছিল আজকে আমাদের কালেকশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাংলাদেশ কালেকশনের পক্ষ থেকে জানাই দেশ এবং দেশের বাইরে যারা আছেন তাদের সবাইকে আসসালামু আলাইকুম।